আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদীস। সুপ্রিয় দর্শক, কিয়ামতের আগে যে সকল ফিতনাগুলো হবে সেই ফিতনাগুলো সম্পর্কে আলোচনা নিয়ে আমাদের আজকের হাদিসটি পবিত্র মিশকাত শরীফের তিনশত তেইশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাদিসটি হাদিসে কুদসি। আল্লাহ তাআলা কি বলছেন? আনাল্লাহ, আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। মালিকুল মুলুক, মালিকুল মুলুক, আল্লাহ বলছেন আমি সমস্ত রাজা বাদশাদের মালিক, সমস্ত রাজা বাদশাদের বাদশা। এরপর আল্লাহ বলছেন কুলুক কুলুবুল মুলুকি ফি ইয়াদি, রাজা বাদশাদের অন্তরগুলো আমার হাতে। এরপর আল্লাহ তাআলা বলছেন সাধারণ জনগণ যদি আমার আমার বিধান মেনে চলে, আমি আল্লাহকে মেনে চলে, তাহলে আমি এই রাজা বাদশাদের অন্তরগুলোর মধ্যে দয়া, মায়া এবং জনগণদের ব্যাপারে হিতাকাঙ্ক্ষিতা দিয়ে ভরে দেই। ফলে রাজা বাদশাদের দয়া মায়ার আচরণ প্রকাশ পায় এবং সাধারণ জনগণ সুখে আর শান্তিতে থাকে। কিন্তু সাধারণ জনগণ যদি আমার বিধান পালন না করে, আমার বিরুদ্ধাচরণ করে, অর্থাৎ সাধারণ জনগণ যদি আল্লাহ তাআলার নাফরমানি করে, আল্লাহ তাআলার বিধানগুলো পালন না করে, তো আল্লাহ তাআলা বলছেন তখন আমি তাদের অন্তরে রাগ, জেদ, শত্রুতা, প্রতিশোধ পরায়ণতা, জুলুমের প্রতি তাদের ঝোঁক আমি ঢুকিয়ে দিই। তখন তারা কি করে? এই জনগণের উপর জুলুম করে, বিভিন্ন রকমের শাস্তি তাদের প্রদান করে, বিভিন্ন কষ্টে তাদের নিপতিত করে। তাহলে জনগণ যদি আল্লাহকে মানে, আল্লাহ তাআলা তাদের জন্য শাসক ভালো দেন। জনগণ যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান লঙ্ঘন করে, আল্লাহর হুকুম পালন না করে, নাফরমানি করে, তো আল্লাহ তাআলা সেই রকমের শাসক তাদের জন্য নিযুক্ত করে দেন। এরপর আল্লাহ তাআলা বলেন ফালা তাশগালু আনফুসাকুম বিদ-দুআ আলাল মুলুক। আল্লাহ তাআলা বলছেন তোমরা শুধুমাত্র রাজা বাদশাদের জন্য বদদোয়া করতেই থাকবা, এই আকাম করো না, এই বিষয়টা তোমরা করো না, এটা করে ফায়দা নাই। তোমাদের বুঝতে হবে যে তোমাদের আমলের কারণে এই রাজা বাদশাহ জালেম তোমাদের উপর চেপে বসেছে। তো তোমাদের কাজ কি? তোমরা গালমন্দ করো না, তোমরা তাদের উপর অভিশাপ দিও না, বদদোয়া দিও না। ওয়ালাকিন ইশগালু আনফুসাকুম বিযিকরি ওয়াদ-দুআ ওয়াত-তাদাররুই কাই আকফিয়াকুম মুলুকাকুম, বরং তোমরা তোমরা বেশি বেশি জিকিরে লিপ্ত থাকো, আল্লাহর কাছে রোনাজারি করো, কান্নাকাটি করে আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও, আল্লাহ তাআলার বিধান পালন শুরু করো, আল্লাহর নাফরমানি থেকে ফিরে আসো, তাহলে আমি তোমাদের জন্য তোমাদের শাসকদেরকে আবার দয়া মায়া দিয়ে ভরপুর করে দিব, তোমাদের উপকারী বানায় দেব, তোমাদের হিতাকাঙ্ক্ষিতা তাদের অন্তরে ঢেলে দিব। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, তাহলে বোঝা গেল কেয়ামত যত কাছাবে মানুষ অত নাফরমান হয়ে যাবে, মানুষের উপর জালেম শাসক চেপে বসবে। এটা শুধু আসলে স্বাভাবিক কোনো নিয়ম না, এটার ক্ষেত্রে আল্লাহ তাআলার হাতটাই মূল, আল্লাহ তাআলাই মূলত এটা করেন। বান্দা যখন আল্লাহ নাফরমান হয়ে যায়, বান্দার উপর আল্লাহ জালেম চাপিয়ে দেন। পক্ষান্তরে বান্দা যদি আল্লাহ তাআলার ফরমাবরদার হয়, আল্লাহ তাআলা তাদের শাসকদেরকে, বান্দাদের শাসকদেরকে, জনগণের শাসকদেরকে জনগণের প্রতি দয়া মায়া দিয়ে ভরপুর করে দেন। অতএব আমাদের আমল ঠিক করা দরকার। আজকে বিশ্বব্যাপী মুসলমানদের উপর জালেম শাসক চেপে বসেছে, দেশে দেশে, এলাকায় এলাকায়, জনপদে জনপদে চাঁদাবাজ দুষ্ট লোক মানুষের উপর চেপে বসেছে, তারা নেতা হয়ে গেছে। এগুলো মানুষের হাতের কামাই। অতএব আমাদের সকলকে ইমান ঠিক করতে হবে, আকীদা ঠিক করতে হবে, আমল সহি করতে হবে, নামাজ ধরতে হবে, রোজা ধরতে হবে, আল্লাহর হালাল হারামের যাবতীয় বিধান বিধিবিধান পালন শুরু করতে হবে, তওবা করে ফিরে আসতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমাদের সব কিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ফরমাবরদারি করার, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকার, আল্লাহর বিধান পালন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।